সুপ্রিম কোর্ট আজকে তার নির্দেশে বলেছেন যে দু তারিখের মধ্যে অযোগ্যদের তালিকা প্রকাশ করতে হবে এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ এই কারণে দু সালে যখন মাননীয় তদানীন্তন জাস্টিস অভিজিৎ গাঙ্গুলি মহোদয় অর্ডার দিয়েছিলেন তিনি কিন্তু প্রায় সাত হাজারের কাছাকাছি অযোগ্যকে কেন অযোগ্য বলে চিহ্নিত করে তিনি কিন্তু ছাব্বিশ হাজারের চাকরি বাতিলের সিদ্ধান্ত নেন কিন্তু এই মুখ্যমন্ত্রী তার দম্ভ উদ্ধত্ত অহংকার এবং তার ভাইকোর নেতৃত্বে যেহেতু টাকা তোলা হয়েছে টাকার বিনিময়ে যেহেতু চাকরিগুলো হয়েছে অধিকাংশ চাকরি হয়েছে আর কিছু তৃণমূলের নেতাদের স্বজন পেয়েছেন এই বিষয়ে তারা রাজ্যের তৃণমূল কংগ্রেস সরকার অযোগ্যদের চাকরি দিতে পারেন না এটা তাদের গোঁ ছিল তাই আজকে বাইশ সাল থেকে পঁচিশ সালের শেষ অব্দি তারা টেনে নিয়ে গেছেন ডিসেম্বর মাস পর্যন্ত ওই যে চাকরি আছে ডিসেম্বরের মধ্যে রিক্রুটমেন্ট কমপ্লিট করতে হবে একত্রিশা ডিসেম্বরের পরে আর কারোরই পুরনো যারা আছেন শিক্ষক শিক্ষাকর্মী যা সুপ্রিম কোর্টের নির্দেশ সেটা আমি শুধু উল্লেখ করছি আমার এক্ষেত্রে বক্তব্য সেদিন বাইশ সালে মাননীয় অভিজিৎ গাঙ্গুলির অর্ডার সেটা কার্যত আজকে সুপ্রিম কোর্ট স্ট্যাম্প লাগিয়ে দিল সেদিন অভিজিৎ গাঙ্গুলি মহাদয় কিন্তু যোগ্য অযোগ্য বেছে দিয়েছিলেন মুখ সরকার এবং আমাদের এসএসসি যোগ্যদের তালিকা দেননি বলেই আজকে কিন্তু এই পরিণতি হলো সুবল সোরেনদের মতো অনেক কৃতি শিক্ষককে আমরা অকালে হারালাম তো আজকে যে সুপ্রিম কোর্ট বলেছে অযোগ্যদের তালিকা প্রকাশ করতে তার মানে যাদের অযোগ্যদের তালিকা প্রকাশিত হবে বাকিরা যোগ্য আমি ক্ষেত্রে বলবো যোগ্যদের তালিকা নিয়ে যে লড়াই সুপ্রিম কোর্টে হয়েছে হাইকোর্টে হয়েছে সুযোগ দিয়েছেন ডিভিশন বেঞ্চ সুপ্রিম কোর্ট আমরা মেন অপোজিশন অ্যাসেম্বলির ভিতরে বলেছি বাইরে বলেছি অন্য পলিটিক্যাল পার্টিও কেউ কেউ বলে থাকতে পারেন তো আপনারা করেননি এখন যাবেন কোথায় যাওয়ার তো কোনো রাস্তা নেই দু তারিখ ইজ নকিং দ্য ডোর আপনাকে অযোগ্য তালিকা দিতে হবে তাহলে এর মধ্য দিয়ে প্রমাণিত হবে মমতা ব্যানার্জির সরকার অযোগ্যদের চাকরি দেয় একটা নির্বাচিত সরকার সংবিধানকে সামনে রেখে এসএসসি একটি অটোনমাস বডি সেখানে আপনারা অযোগ্যদের চাকরি দিতে পারেন না অযোগ্য তালিকা আপলোড হওয়ার পরে পুরো মন্ত্রিসভার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার আওয়াজ মুখ্যমন্ত্রীর পদত্যাগের দাবি আমরা করব। করা উচিত যুক্তিসঙ্গত কারণ কোনো নির্বাচিত সরকার সংবিধানকে সামনে রেখে শপথ নেওয়া সরকার কখনো অযোগ্যদের চাকরি দিতে পারেন না এটা এক নম্বর দ্বিতীয় হচ্ছে অযোগ্যদের তালিকা দু তারিখে এসে গেলে বাকিদেরকে যোগ্য ধরে নেওয়া যাবে তাহলে এই যোগ্যদের নিয়ে নিশ্চিতভাবে পুনরায় তাদের জন্য কেন আর পরীক্ষা যোগ্যদের জন্য যোগ্যদের সেই তালিকা যে তালিকা বহু প্রতক্ষিত বাইশ সাল থেকে পঁচিশ সাল প্রায় চার বছরের প্রতীক্ষা সাড়ে তিন বছরের প্রতীক্ষা সেই ওইটা বাদ দিয়ে দিলেই তো বাকি সব যোগ্য সেই যোগ্যদের নিয়ে কেন লড়াই হবে না আমার কাছে নন অফিসিয়াল ইনফরমেশন আছে বাংলা ভাষা বা বাংলা সব নিয়ে যেটা আইপেকের বুদ্ধিতে উনি চাষ করার চেষ্টা করছেন রোহিঙ্গা এবং বাংলাদেশি অবৈধ অনুপ্রবেশকারীদের মাছানোর জন্য বিধানসভা ডাকছেন শট সেশন ডাকছেন একদিন দিনে আমরা রেডি আছি বিজেপি বিজেপির সব এমএলএ সমর্থন করব। যোগ্য তালিকা আপনি বিধানসভা থেকে সর্বদলীয়ভাবে অযোগ্য বেরিয়ে গেলে বাকি যোগ্য আমরা যোগ্য তালিকার জন্য দেখুন সুপ্রিম কোর্ট বলুন সংবিধানিক প্রতিষ্ঠান বলুন তারা কেউই অন্যায়ের পক্ষে থাকেন না ন্যায়ের পক্ষে থাকে। তাহলে অযোগ্য যদি বেরিয়ে যায় যোগ্যদের কেন নতুন করে এতদিন পরে দশ বছর পরে ষোলো সালে পরীক্ষা হয়েছিল আবার নতুন করে পরীক্ষা দিয়ে আর নিশ্চয়ই সুপ্রিম কোর্ট বলেছে আজকে পরীক্ষা রাজ্য সরকার এসএসসি করাতে চায় আমার কোনো আদি মত নেই ফাইনালি করুন কিন্তু একটা সুযোগ আজকে সুপ্রিম কোর্ট দিয়েছে কারণ এই সরকারের আর যাওয়ার কোনো উপায় নেই সুপ্রিম কোর্টের সিদ্ধান্ত না হ্যান্ড ভয়েড হয় একমাত্র সংসদে এই সরকারের আর যাওয়ার কোনো জায়গা নেই এদের দুই নয়ের মধ্যে প্রকাশ করতেই হবে তবে করবে কিনা সেটাও আমার সন্দেহ আছে কারণ ডি ক্ষেত্রে আমরা দেখেছি পঁচিশ শতাংশ ডিএ দেওয়ার অর্ডার হওয়ার পরেও কিভাবে সুপ্রিম কোর্টকেও অগ্রাহ্য অস্বীকার করার একটা টেন্ডেন্সি তাই আপাতত সুপ্রিম কোর্টের অযোগ্য তালিকা প্রকাশের সিদ্ধান্তকে রাজ্যের বিরোধী হিসেবে আমি স্বাগত জানিয়ে আমার পয়েন্ট অযোগ্যদের চাকরি দিয়েছেন তালিকা প্রকাশের পরে তিনি পদত্যাগ করুন তার ক্যাবিনেট পদত্যাগ করুন নির্বাচনে যান এখনই নির্বাচনে যান কারণ কোনো সরকার অযোগ্যদের চাকরি দিতে পারে না কিসের ভিত্তিতে অযোগ্যদের চাকরি দিয়েছেন আত্মীয় হিসাবে পার্টির ক্যাডার হিসাবে টাকার বিনিময়ে বা অন্য কিছুর বিনিময়ে প্রকাশের দাবি করছেন দ্বিতীয় হচ্ছে যদি অযোগ্য তালিকা প্রকাশিত হয় বাকি যে যোগ্য আছে তারা কেন দশ বছর পরে আবার নতুন করে কম্পিটিশানে পরীক্ষাতে বসবে তাদের বিষয়ে নতুন করে উদ্যোগ গ্রহণ করা হোক প্রয়োজনে বিধানসভায় যোগ্য তালিকা রেখে সর্বদলীয় সিদ্ধান্ত নিয়ে সেই সিদ্ধান্ত নিয়ে রাজ্য সরকারের পক্ষ থেকে পুনরায় যোগ্য তালিকা নিয়ে সুপ্রিম কোর্ট বা অন্য সাংবিধানিক বডির কাছে তারা যেতেই পারেন যোগ্য তালিকা যদি প্রকাশ হয় সেই যোগ্য তালিকা অযোগ্যরা বেরিয়ে যায় যোগ্যদের চাকরি রক্ষার ক্ষেত্রে সরকারের যে কোনো প্রস্তাব বিরোধী দল হিসেবে আমরা বিধানসভার ভিতরে সমর্থন করব যাতে যোগ্যদের চাকরি না যায় যেটা দু সালে দি জাস্টিস অভিজিৎ গাঙ্গুলি দিয়েছিল এটা দ্বিতীয় নম্বর পয়েন্ট আর দ্বিতীয় নম্বর পয়েন্ট এটাই যে অবিলম্বে অযোগ্যদের চাকরি দেওয়ার ক্ষেত্রে অভিযুক্তদের বিরুদ্ধে তদন্তকারী সংস্থা কঠিন এবং কঠোর ব্যবস্থা গ্রহণ করুন কারা এসএসসির এস অটোনমি খতম করলো কারা এসপিসিনার নেতৃত্বে আলাদা কমিটি করল কারা রাজনৈতিক প্রতিনিধি হিসেবে তদানীন্তন শিক্ষামন্ত্রী পার্থ চ্যাটার্জির পিএসকে ওই কমিটির মধ্যে ঢোকালো সেই সিদ্ধান্তে পার্থ চ্যাটার্জি একা নয় সমগ্র যুক্ত এ বিষয়েও তদন্তকারী সংস্থা যারা আছেন যারা পোর্ট মনিটারিং তদন্ত হচ্ছে সিবিআই এবং ইডি তারাও যথোপযুক্ত ব্যবস্থা গ্রহণ করুন এই আবেদন